ওরে বাবা রে, করেন তো ভিক্ষা, আবার বলেন যে কাজে যেতে পারবেন না।
তুমি যে এত কষ্ট করো আমার সহ্য হয় না বাবা।
এইটা আপনি কি কইতাছেন মেম্বার সাহেব?
ডিভোর্সি মাইয়া বিয়া করলে ওই আল্লাহ তাআলা নাকি খুশি হয়। তুমি সময় মতো তোমার ওষুধ খাই না, তুমি তোমার খেয়াল রাখবে বাবা।
আর এই বাড়িতে থাকতে হলে কাজকর্ম করেই আপনাকে খেতে হবে। এই না।
আমার উপরে দেখো, তুমি আমার উপরে দেখো।
তোমার হাতে ভিক্ষার থালা কেন? তুমি ভিক্ষা করতেছো কেন? নিজের বাবাই বাবা, আর অন্যের বাবা বাবা না।
আমার কি মনে করো আমি কি কোরবানি হাটের পশু যে চাইলেই তুমি আরেকজনের কাছে যখন তখন আমার বেচতা দিবা?
দাঁড়ান দাঁড়ান, অপমান? আর যাদের কোনো মানই নেই তার আবার কিসের অপমান? সেগুলোর হিসাব পই পই করে দিয়ে তারপর আপনার এই বাড়ি থেকে চলে যাবেন। দিনের পর দিন তোমার অপমান অপদস্থ করছে, ওর কোনো ক্ষমা নেই বাবা। আরে জেনে যাক আজ বিশ্ববাসী, প্রবাসীর বাবা একজন ভিক্ষুক, ভিক্ষুক, ভিক্ষুক।